একটু সাউন্ড দেন তো দেই সালাম ভাই, দুইটা সেকেন্ড ক্লাসের ফোন ভাঙেন না, একেবারে এক নম্বরের মতো সাউন্ড কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে এগুলো কিন্তু সেকেন্ড ক্লাসই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে নিতে পারবেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আর আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পুরাতন কোম্পানির যে সকল ফার্স্ট ক্লাস ইট, সেকেন্ড ক্লাস ইট বা পিকেট ইট, এই ইটগুলার আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো বা ইটগুলা একটু সাউন্ড কোয়ালিটি কেমন এই বিষয়টা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। যারা আমাদের এখান থেকে ইটগুলা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য খুব সুন্দর একটি টিপস আছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে গাড়ির মধ্যে লোড হচ্ছে, এই গাড়িটা কিন্তু আমার নিজস্ব গাড়ি। তবে এই গাড়িটি আমার দুইটা গাড়ি ছিল, এটা একটি গাড়ি, আরেকটা গাড়ি আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে হয়তো দেখাইছিলাম। আর এই যে গাড়ির মধ্যে উঠানো হচ্ছে, এগুলো কিন্তু পুরাতন ফার্স্ট ক্লাস ইট। আর এই ইটটা নিয়ে যাচ্ছি একেবারে আমার বাড়িতে, যেটা আমার অফিসের কাজ চলছে। আর এপাশে দাঁড়িয়ে আছে কিন্তু আমাদের ম্যানেজার সাহেব, যেটা এনএসবি ব্রিক্স ফিল্ডের বর্তমান রানিং ম্যানেজার। আর আমি যদি ইটের সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ইট।
আমাদের ইটগুলো
তবে ইটগুলা ভাই গত বছরের পুরানো, যার কারণে ইটের চেহারাটা দেখতে পাচ্ছেন একেবারে আওলা ঝাওলা হয়ে আছে। তো আমি আপনাদেরকে আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের একেবারে আমি এই গাড়ির এই পাশ থেকে শুরু করব, এই পাশটা দিয়ে একেবারে অফিস দিয়ে ঘুরে সমস্ত কিছু দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ফার্স্ট ক্লাস ইটের একটু যদি সাউন্ড কোয়ালিটি শোনায়, যে আর দুইটা ইটের বাড়ি দাও তো কাকা, সোহান দাও বাড়ি দাও।
তাই পাইছি তারপরে আমি আশি লাখ টাকা বাড়া পাবো।
এটাই হচ্ছে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস পুরাতন ইট। এই জায়গা থেকে নিয়ে আমার গাড়ির মধ্যে উঠানো হচ্ছে, যেটা পনেরোশো পিস সর্বমোট আমার বাড়ির ভিতরে কাজ চলছে।
আমি বাড়িতে লাভো লাভো আশিকের গাড়ি নিলাম, আশিকের গাড়ি নষ্ট।
আর সামান্য কিছু ইট লাগবে, যেটা আমি আপনাদেরকে দেখালাম, এই ভিডিওটির মধ্যে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে একটু কিলিমের চতুর্পাশটা একটু ঘুরে দেখাই। সালাম ভাই, এই জায়গায় থাকেন, আমি আসতেছি। আসেন আসেন আসেন। এগুলা কি ইট ভাই সালাম ভাই? মিটি কাক কয়?
দুই নম্বর সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাস।
মিটি হচ্ছে সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর। তো বন্ধুরা আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ সেকেন্ড ক্লাস ইট কিন্তু এখনও আছে। তো এই ইটগুলা সালাম ভাই কোন কাজে ব্যবহৃত হয় একটু বলবেন?
এগুলো বিল্ডিংয়ের কাজে হয়, অনেক সময় প্রাচীর দেওয়ার কাজে হয়, বিল্ডিংয়ের কাজে বেশি হয়।
বিল্ডিংয়ের কাজে বেশি হয় না? তবে এই ইটগুলোর উপরে মনে হয় ছাদ ঢালাই করা যায় না, তাই না? যেহেতু সেকেন্ড ক্লাস
অবশ্যই সাত হাত ধরে করা
ছাদ ঢালাই করা যায়। এটা টেম্পার শক্তি থাকলে অবশ্যই ছাদ ঢালাই করা যায়। তবে আমি আপনাদেরকে সিলেক্ট করবো, আপনারা যারা সেকেন্ড ক্লাস ইট নিয়ে কাজ করবেন তারা ছাদ ঢালাই করবেন না, কারণ এটার টেম্পার শক্তিটা একটু কম থাকে। একটু সাউন্ড দেন তো দেই সালাম ভাই, দুইটা সেকেন্ড ক্লাসের ফোন ভাঙেন না, একেবারে এক নম্বরের মতো সাউন্ড কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে এগুলো কিন্তু সেকেন্ড ক্লাস ইট, আর চেহারাটাও, ইটের চেহারাটাও একেবারে সাদা ধবধবা দেখতেই পাচ্ছেন। আমাদের ইটগুলো কিন্তু সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো হয়, খড়ি দিয়ে পোড়ানো হয়। তো এইখানে এই স্টকটা দেখতে পারলেন, এটা সেকেন্ড ক্লাস ইটের স্টক, প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা আমাদের ম্যানেজার সাহেব বলছে। তবে আপনারা যদি সরাসরি ইট ভাটাতে এসে নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন। এটা আমি আশিক ভাইয়ের পক্ষ থেকে আপনারা নিতে পারবেন সরাসরি, একেবারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে সেকেন্ড ক্লাস নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে একেবারে চতুর কিলিমটা ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে কিছু ভাঙা ইটের আদলা আছে দেখতে পাচ্ছেন, এগুলা আসলে খোয়ার কাজে ব্যবহার করা হয়। এই ভাঙা ইটের আদলাগুলা কিন্তু নিয়ে খোয়া, ছোটো ছোটো চিপস খোয়া যারা ভাঙে, থ্রি ফোর খোয়া ভাঙে, মানে ছাদ ঢালাই করে যারা, তারা কিন্তু এই আদলাগুলা নিয়েও ভেঙে নেয়। কিছু সময় আবার দেখা যাচ্ছে পিকেট নিয়েও ভেঙে নেয়। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের অফিস ঘর। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটির মধ্যে যদি আজকেই আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একমাত্র আমার এই ইউটিউব চ্যানেল দ্বারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু ইটগুলো দিয়ে থাকে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, যেহেতু চতুর কিলিমটা ঘুরে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এপাশেও দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে আসলে গত বছরে ইট পুরাই ছিল, এবছরটাতে ভাটাটি বন্ধ আছে। আমার কথা আসলে বাতাসের কারণে কিভাবে যাচ্ছে আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকেট ইট, যেটা ঢালাইয়ের কাজে বা খোয়া ভেঙে ব্যবহার করা হয়। এপাশে আরও একটি পিকেট ইটের স্টক আছে। এছাড়া এটা দেখতে পাচ্ছেন কিলিম, তো এটাও পিকেট ইট দেখতে পাচ্ছেন। এপাশে যেটা আছে এটাও আপনার পিকেট বলা যায়, তবে একটু নর্মাল। আর এছাড়া যে সুন্দর দুইটা স্টক আছে সেকেন্ড ক্লাসের, আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডে বর্তমান ফার্স্ট ক্লাস কোনো ইট নেই, শুধুমাত্র সেকেন্ড ক্লাস আর পিকেট। এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস ইটের স্টক, আর এটা পিকেট ইটের স্টক। আর এপাশে যেটা আছে এটাও সেকেন্ড ক্লাস ইটের স্টক। তবে এই সেকেন্ড ক্লাস ইটটা আমার খুবই প্রিয়, মানে এত সুন্দর সেকেন্ড ক্লাস ইট যেটাকে ফার্স্ট ক্লাস বলা চলে। এখানটাতে প্রায় বিশ হাজার মতো ইট আছে। আপনারা যারা ভাগ্যবান ব্যক্তি তাদের কপালে কিন্তু এই ইটটা জুটবে। একেবারে ফার্স্ট ক্লাসের মতো সেকেন্ড ক্লাস ইট কিন্তু দেখতে পাচ্ছেন। আর আমাদের ম্যানেজার সাহেব কিন্তু আমার সঙ্গেই আছে। তো ম্যানেজার সাহেব কিন্তু দামের বিষয়টা আপনাদেরকে বলে দিছে, আর আমি বলে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে নিতে পারবেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। আর সামান্য কিছু ফার্স্ট ক্লাস ইট এই জায়গাতে আছে, তবে আমি মনে করি আপনারা এই ফার্স্ট ক্লাসের থেকে সেকেন্ড ক্লাসটা নিলে আরও লাভবান হবেন, যেহেতু ফার্স্ট ক্লাস ইটের দামটা একটু বেশি আছে। তো সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাস আসলে ইটটা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাসের থেকে সেকেন্ড ক্লাসের ইটের গুণগত মানটা আরও সুন্দর। এটা ফার্স্ট ক্লাস ইটের স্টক, ওই পাশে যেটা দেখালাম ওটা সেকেন্ড ক্লাস ইটের স্টক। এছাড়া এ পাশটাতেও পিকেট আছে, এ পাশে সামান্য কিছু ফার্স্ট ক্লাস ইট আছে যেটাকে পিকেটও বলা যায়, বলা চলে।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঘুরতে ঘুরতে একেবারে আমাদের চতুর কিলিমটা ঘুরে দেখালাম আপনাদেরকে। আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে তারপরে সিদ্ধান্ত করবেন যে ইটগুলা নেওয়া যায় কিনা। তবে ভিডিওর মধ্যে যেরকম দেখেন আমি আশা করি একেবারে hundred percent same to same এরকম পাবেন আমাদের ইটভাটাতে এসেও। আর এই যে গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন, এই গাড়ির মধ্যে কিন্তু আমি ফার্স্ট ক্লাস ইট সাজাচ্ছি, যেটা পনেরোশো পিস আমার নিজের বাড়ির জন্য। এটা একেবারে পুরাতন ইট, এর মধ্যেও একটু ভালো ছিল, যেটা দেখে শুনে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে ইটগুলা ক্রয় করে নিতে পারেন। পর্যাপ্ত পরিমাণ সেকেন্ড ক্লাস ইট আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে আছে, এছাড়াও পিকেট আছে, অসাধারণ পিকেট আছে। তো আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিই, এই যে সেকেন্ড ক্লাস ইটগুলো দেখতে পারলেন, এটা প্রতি হাজার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটভাটাতে আসলে হয়তো বা আরও একটু কমে পাইতে পারেন, সরাসরি ইটভাটাতে আসলে ভালো হবে। আর এই সেকেন্ড ক্লাস ইটগুলো দিয়ে আপনারা যে সকল কাজগুলো করতে পারবেন, যেটা সাধারণত আপনারা ডোয়া মেজো ফাঁকা করে যারা বাড়ি করতে চায় বা টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চায়, উপরে টিন দিবে, নিচে ওয়াল করবে। এছাড়াও যারা দোকানপাট করতে চান তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে কাজ করতে পারেন। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু একেবারে ফার্স্ট ক্লাসের মতো দেখতে পাচ্ছেন, অসাধারণ ইট। তবে ইটের দামটা কম, আর এর মূলত কারণ ইটগুলা পুরনো হয়ে গেছে, মানে গত বছরের পুরাতন ছিল, গত বছরের পুরানো ছিল। তবে ইটগুলা কিন্তু অসাধারণ। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখাতে পারলাম। তো ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।